Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। তো আবারও চলে আসলাম নতুন একটা ভ্লগ ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তো আজকে হলো আমাদের এখানটায় শীতলা পূজা। তো আমরা কয়েকবারই আর কি এই পূজাটা করি। আমাদের রাজবংশীরা আর কি এই পূজাটা বেশিরভাগরা আর কি করে না। তো আমাদের কয়েকবারই মিলে হচ্ছে পুজোটা হবে। তো কলা গাছ তার জন্য প্রয়োজন। তুমি যার যার নামে আর কি কলা গাছ দিতে চাও, মানে একজনের জন্য একটা কলা গাছ। তো সেই কারণে আমরা মানে কলা গাছ খোঁজা এই সময়টা খুবই একদম বড় ব্যাপার হয়ে যায় আর কি। কারণ সবাই তো কলা গাছ মানে তোলে, কারণ লাগে সবারই যেহেতু, তো সেই কারণে পাওয়া যায় না। তো মা কালকে থেকে খুঁজে খুঁজে মাত্র একুশটা পেয়েছিল। তার মধ্যে থেকে একটা চলবে না নাকি, একটা পাতা ছিল গাছটাতে, তো ওটা ফেলে দিয়েছে। তো আর হচ্ছে কুড়িটা গাছ আছে, তো সেগুলো দিয়ে আর কি পুজো দিবে। তো দাদু বাড়ির জন্য, আমাদের বাড়ির জন্য আর দিদির শ্বশুর বাড়ির জন্য, তো সবার নামে নামে দিবে। তো হচ্ছে যাই হোক, তো আমি হচ্ছে মা তো ওগুলোই করছিল, তো মাদের আওয়াজ শুনে, মা আর বৌদির আওয়াজ শুনে আমি উঠে পড়লাম। মা তো সেই সাত ভোরে উঠে হচ্ছে পুজোর জন্য কি কি লাগবে না লাগবে সেগুলোই রেডি করছিল। আমাকে অনেকবার ডেকেছে, কিন্তু না আমার এত আলসি লেগে গেছিলো যে আমি উঠিনি। আর সকালবেলাটা না আমার উঠতে ইচ্ছাই করে না, তো তবু কিন্তু আমি তাড়াতাড়ি করে উঠে পড়েছি। এখন কিন্তু ওই সাড়ে সাতটা বা আটটা বাজে। তো এই ভিডিওটা কিন্তু প্রায় এক সপ্তাহ হয়ে গেছে, মঙ্গলবার ছিল, তো আগের মঙ্গলবারে হচ্ছে পুজো হয়েছিল। আর হচ্ছে অনেক দিনই হয়ে গেছে, মানে কাজের চাপে আর সময়ের অভাবে আর কি ভিডিও দিতে পারি না। তো আমি অনেক দিন থেকে ভিডিও মানে গ্যাপ গ্যাপ দিয়ে দিই, সেই কারণে না আমার হচ্ছে ভয়েস ওভার করতে অসুবিধা হয়, কথা আটকে আটকে যায়। তো যাই হোক, আমি হচ্ছে এই রুমটা আগে সবার আগে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম, সব কিছু আর কি মুছে ধুয়ে টুয়ে নিব। আর এদিকে দেখো এই সাইডটা পরিষ্কার করে এখন চলে আসলাম এই রুমে। তো আমি কিন্তু কালকে সব কিছু ধুয়ে টুয়ে রেখেছি, তার জন্য দেখো বিছানায় কিন্তু বেড কাভারও পাতা নেই। আর আমি এই বেড কাভারটা না বুঝি না যে কোনটা হচ্ছে উল্টো কোনটা হচ্ছে সোজা, তো অনেক দেখে টেখে তারপর হচ্ছে কাভারটা আমি হচ্ছে পেরে দিলাম বিছানায়। তো দেখো এখন হচ্ছে সব জানলা টানলা আমি খুলে দিচ্ছি আর সব কিছু হচ্ছে গুছিয়ে নিয়েছি বিছানার, এখন এক এক করে রেখে দিব। আর আজকে ব্লগটা কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে, তো স্কিপ না করে ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। তো যাই হোক, তারপরে দেখো আমি এদিকে টিভির জায়গাটা একটু পরিষ্কার করে নিলাম। এখন কিন্তু দেখো সাড়ে নয়টার মতো বেজে গেছে। তো হচ্ছে মানে এত আস্তে আস্তে কাজগুলো করছি, শরীরটা মানে চলছেই না, এত একদম আলসি আলসি লাগছিল। তারপরে সুন্দর করে দেখো ঘরটা পরিষ্কার করে ঝাড় দিয়ে দিচ্ছি। মা এখন হচ্ছে ঘরটা লেপবে, আর বাইরে কিন্তু মা লেপছিল, ওই ঘরটা আর কি রান্নাঘর, আর ওই ঘরটা হচ্ছে মা লেপালেপি করছিল। আমি আজকে লেপালেপির দিকে একদমই যাইনি, আমি হচ্ছে রান্না বান্না করব আর বাকি কাজ বাজ যেগুলো আছে সেগুলো করব। তো এদিকে দেখো আমি হচ্ছে সব ঘরটর ঝাড় দিয়ে নোংরাগুলো বের করলাম, এখন হচ্ছে ফেলে দিব। তারপরে চলে আসলাম এই ঘরে। তো এই ঘরে এসে দেখছি বিছানাটা উঠায়নি। তো কয়েকটা সকালে বাবা চা খেয়ে যে গেছিলো, তো বাসন ছিল সেগুলো নিতে এসে দেখলাম বিছানাটা গোছানো হয়নি। তো বিছানাটা গোছালাম। তারপরে দেখো মা এদিকে হচ্ছে কলা গাছগুলো নিয়ে যাচ্ছে, কলের মধ্যে ধুয়ে আর কি দিয়ে আসবে, যেখানটায় পুজো হবে সেখানটায় আর কি পুঁতে রেখে আসতে হবে আর কি, গাড়বে আর কি, যেখানটায় করবে সবাই মিলে আর কি নিজের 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 জায়গাতে আর কি গেড়ে দিয়ে আসবে গাছগুলো। তো যাই হোক, তারপরে আমি এদিকটা দেখো ছাগলের ঘরটাও তো পরিষ্কার করা হয়নি, মা রান্নাঘরটা মুছে রেখে হচ্ছে গেল আগে কলা গাছগুলো দিতে। তো দেখো আমি এদিকে হচ্ছে এখন মানে ঘরটা পরিষ্কার করে এখন হচ্ছে বাইরেটা হচ্ছে পরিষ্কার করে নিচ্ছি। এখনও কিন্তু গোয়াল ঘরও পরিষ্কার করা হয় নাই, বললামই তো মা হচ্ছে পুজোর কাজ মানে সব কিছু রেডি করছিল সকালে উঠে, তাই মা আজকে কিচ্ছুই করতে পারেনি বাসি কাজ। তো আমি দেখো এদিকে হচ্ছে এদিকে গোয়াল ঘরটাও পরিষ্কার করে নিচ্ছি। আমি বেশি মানে করি না, মাই তো রোজ দিন করে, তো যেদিন মা করে না বা সময় পায় না সেদিনই আমি করি। তারপরে দেখো সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে আমি হচ্ছে ঝাড় দিয়ে দিলাম। তারপরে চলে আসলাম হাত পা ধুয়ে মুখ টুক ধুয়ে একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে ঘরে আসলাম। এসে এখন আমি বসিয়ে দিয়েছি রান্না। তো হচ্ছে সব কিছু কিন্তু ধুয়ে টুয়ে নিয়েছি, টেবিল টেবিল দেখতে পেয়েছো যে কাবার টাবার সব আর কি ধোয়া ছিল সেগুলাই পেতে নিয়েছি। তারপরে দেখো এদিকে হচ্ছে ভাত তো বসিয়ে দিয়েছি আগে, এখন হচ্ছে প্রেশার কুকারে হচ্ছে ডালটা ভেজে নিয়ে, মুগ ডাল তো ভেজে নিয়ে হচ্ছে এখন সেদ্ধর জন্য বসিয়ে দিলাম। তারপরে মা আর আমি মিলে দেখো লক্ষ্মীকে আর রানীকে হচ্ছে জল দিয়েছি। রানী এই সাইডে আছে, মা এখন নিয়ে আসবে ওকেও। তো আমি হচ্ছে এখন আটা দিয়ে দিলাম, নাহলে তো জল খায় না। তারপরে দেখো আমি দুইটা গ্লাস হাতে নিয়ে এখন যাচ্ছি দুধ আর দই আনতে, তো লাগবে। তো মা বললো কি অল্প অল্প করে আনতে। তারপরে আমি মানে গিয়ে দেখি জেঠু আর জেঠি কেউই বাড়িতে নেই, সেই কারণে আমি আবার ঘুরে চলে এসেছিলাম। পরে হচ্ছে মাই নিয়ে এসেছিলো। তো হচ্ছে আমি এখন যাচ্ছি দেখো ওই যে ওই বাড়িটাতে, সামনের যে বাড়িটা, আর এটা কিন্তু আমাদের গাছ বাগান। তো হচ্ছে এখনও গাছগুলো অনেকটাই ছোট ছোট আছে, এগুলো কবে বড় হবে কি জানি, ততদিনে হয়তো আমরা বুড়ো বুড়ি হয়ে যাবো নাকি তারও ঠিক নেই। তো অনেক দিনে কিন্তু গাছগুলো গাড়া হয়েছে, কিন্তু সেরম রোদ পায় না জন্য একদম বাড়ে না গাছগুলো, চিকন চিকনই আছে। তারপরে তো মা স্নান করছিল, স্নান করার আগে দেখো এদিকে হচ্ছে জামা কাপড়গুলো সব ধুয়ে দিয়েছে। তো আমি এখন এই জামা কাপড়গুলো হচ্ছে শুকোতে দিচ্ছি। এতগুলো জামা কাপড় না তো হচ্ছে অনেকটাই সময় লেগে গেছে। শাড়ি দেখো তিনটা, তো তিনটা শাড়ি হচ্ছে বাসি ছিল আর কি, পরে পরে আর কি খুলে খুলে রেখেছিল, এই আজকে আর কালকেরই, তো সেটাই হচ্ছে ধুয়ে দিয়েছিল সবগুলো। তো আমি মেলতে দিয়ে দেখো এখন হচ্ছে তো সকালে একবার ঝাড় দেওয়া হয়েছে, এখন আবার দেখো রাস্তাটা একটু পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে দিদিরা আসবে। কার সাথে আসবে এখনও সেটা বলেনি, কিন্তু দিদি আসবে, দিদি হচ্ছে পুজো করবে সেই কারণেই। তো এসে তো থাকা যায় না, নাহলে তো আগের দিনই আসতো। তো হচ্ছে সেই কারণে দেখো এখন কিন্তু এই সাড়ে এগারোটা মতো হয়তো বেজে গেছে, তো আসবে একটু পরেই। তো আমি ঝাড়টা দিয়ে দেখো চলে আসলাম এদিকে, কাঁচা হলুদ লাগবে তো সেই কারণে কাঁচা হলুদ একটুখানি আমি তুলে নিয়েছি, এটাই হয়ে যাবে। এটাও আর কি বেশি হয়ে গেছিলো। তারপরে আমিও স্নান করে নিয়েছি, স্নান করে নিয়ে এখন হচ্ছে ঠাকুর টুকুরগুলোকে আমি জল দিয়ে আর কি পরিষ্কার করে দিচ্ছি, আর কি লেপে টেপে দিচ্ছিলাম। আর মা হচ্ছে পুজো দিবে, তো মা আমাকে বললো যে ঠাকুরগুলো একটুখানি মুছে দে তাহলেই হবে। এদিকে দেখো দিদি আর হচ্ছে দিদির ননদ আসছে আর কি, ওরা দুজনে এসেছিলো। তো সেটা না তখন আমি স্নান করছিলাম, তাই আর ভিডিও করতে পারিনি। মা ওদিকে দেখো কি কি যেন করছিল পুজোরই আর কি সব রেডি। আর আমরা এদিকে হচ্ছে বুনু এদিকে খই বাঁধছিল, আর আমরা হচ্ছে ফল টলগুলো রেডি করছিলাম। তারপরে ওইদিকে দেখো আমি হচ্ছে প্রদীপের থেকে আর কি কাজল উঠাচ্ছিলাম, আর এদিকে মা হচ্ছে চিড়ে আর কি ভেজে নিল। তো এই ভাজা চিড়েটাও লাগবে, অনেক কিছু নিয়ম এই পুজোর, যে যে করে সেই জানে, অনেক আর কি টুকটাক নিয়ম আছে ছোটোখাটো। তো মনেই থাকে না, প্রতিবার করলেও না একদম মানে ভুল হয়ে যায় একটা না একটাও। তো তারপরে দেখো সুজি ভে সুজি বলছি সরি, সাবু ভিজিয়েছিল, তো সাবুটা আমি জল থেকে তুলে দিলাম, আর হচ্ছে দইটা ঢেলে দিলাম শরবত করার জন্য। পুজোর আর কি মেন প্রসাদ ওই শরবতটাই, তো তার জন্য হচ্ছে দইটা ঢেলে দিয়েছি। এখন হচ্ছে কুলোটা পেরে দিলাম, মা এখন হচ্ছে যাবে। আর আমি এখন হচ্ছে রান্না বসাবো। তো দেখো বাবা হচ্ছে বাজার করে নিয়ে আসলো, তো আমি এখন সব কিছু গুছিয়ে টুছিয়ে রেখে দিচ্ছি। তো রান্না করতে হবে, আর আমার খুব খারাপ লাগছিলো, আমি সকাল থেকে কাজ বাজ করে স্নান করে হচ্ছে সব কাজ করেছি, এখন হচ্ছে আমার রান্না করতে হবে, আমি পুজোর এখানে যেতে পারবো না। তো মা দিদিরা যাবে। তো দেখো মা তো চলে গেছিলো আগেই সব কিছু নিয়ে, তারপরে দেখো দিদি যাচ্ছিলো আর বোন হচ্ছে ভিডিও করছিল। তো ওদেরকে আমি thank you বলছি, কারণ ওরা না ভিডিও করলে আমার একটা ভিডিও থাকতো না, কারণ আমি যেতে পারিনি পুজোর কোনো কিছু দেখিনি আমি। তো যাই হোক এদিকে দেখো দিদি এখন এসে হচ্ছে মাকে এগুলো সব দিয়ে দিচ্ছিলো, আর মা হচ্ছে সব কিছু রেডি করছিল এখানটায়। আর দেখো সবাই সারি সারি করে কিন্তু কলা গাছগুলো আর কি পুঁতে দিয়েছে এখানটায়। আর এদিকে হচ্ছে জেঠুরা ছিল, পুরোহিত মশাইও এসেছিলো। আর ঠাকুরটা দেখো মায়ের মুখটা কতটা মিষ্টি, তাই না? আর এই সাইডেরটা কিন্তু আমার কাকিমা হয়। তো সবাই যার যার মতো রেডি করছিল। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এখন হচ্ছে সব রেডি টেডি করছে, তো দেখতে থাকো।
সবাই সিধা দিই অল্প জল, এই জলটাই লাগে। হ্যাঁ, বাটারে সারা।
এইটা কি ছোট, এইটা বেশি ছোট, সবারই ছোট ছোট।
তারপর দেখো এখানটা হচ্ছে যা যা লাগে আর কি, খই লাগে, ভাজা চিড়ে লাগে, গুঁড়া চিড়ে লাগে আর কি, চিড়েটা আর কি ভেজে গুঁড়ো করতে হয়, অনেক কিছু লাগে, কলা লাগে, দই, দুধ, মানে অনেক কিছু দিয়ে কি প্রসাদটা বানানো হয়। তো দেখো এখানে হচ্ছে যার যার জায়গায় আর কি সবাই হচ্ছে রেডি করে নিচ্ছিল। দেখো প্রথমে হচ্ছে খই দিয়েছে, তারপরে হচ্ছে চিড়ে দিল, এখন আরও কী কী দিয়ে দেখো প্রসাদটা রেডি করলো। এটা হচ্ছে আমাদেরটা। তো দেখো সব মানে কি সুন্দর করে সাজিয়েছে, কিন্তু আমি দেখতে পারিনি, এগুলো কিছুই আমি দেখতে পারিনি। পুজো শেষ হওয়ার পরে আমি গেছিলাম। তো যাই হোক, এদিকে দেখো এদিকে দিদি আর বুনু হচ্ছে রেডি করছিল মায়ের সামনেটা আর কি, যা যা লাগে সব কিছু রেডি করে দিচ্ছিল। তো তারপরে এদিকে দেখো পুরোহিত মশাই এদিকে হচ্ছে পুজোটাও শুরু করে দিল।
দুইটা মোবাইল ধরছি।
দশ বিষ্ণু সদস্য মাসে ভারত বিশেষ ভূপ্রদেশ
ওই দিক থেকে তোল, ওই টিকলি ওই দিক থেকে তোল সবাই।
পুষ্পাঞ্জলি নম সম্প্রদে।
ওই ভক্তিদের বসে ভক্তি জানে ঘর কুল করে আয়।
একলাই একলাই মালা পাবেন।
পুজো শেষ, এখন আমি বুনু আর দিদি মিলে বাড়ি চলে আসলাম। যখন কলা গাছের বিয়ে হচ্ছিলো, সাত পাক ঘোরানো হচ্ছিলো, তখন কিন্তু আমি গিয়ে দেখতে পেরেছি। মানে কলা গাছের বিয়ের একটু আগেই আমি গিয়েছিলাম, নাহলে আমি দেখতে পারতাম না। আমার সেই জিনিসটাই খুব ইন্টারেস্টিং লাগে, তো সেটা আমি দেখতে পেয়েছি। তো যাই হোক, শরবত নিয়ে আর দিদি হচ্ছে সব ফল টল যা ছিল আমাদের প্রসাদ মাথায় করে নিয়ে এখন বাড়িতে চলে আসলাম। আর শরবতটা তো মেন বললামই। তো দেখো এসে হচ্ছে সবাই মিলে শরবত খেয়ে নিচ্ছিলাম। এই শরবতটা দই লেবু টেবু অনেক কিছু দিয়ে আর কি বানায়, এটা হচ্ছে মেন ঠাকুরের প্রসাদ। আর এদিকে দেখো প্রসাদ মেখে হচ্ছে সবাইকে দিচ্ছিল দাদা। আর এই প্রসাদের এত যে টেস্ট আমি কি বলবো, আমি তো একটু আগে ভাত খেয়ে এসেছি, সেই কারণে না আমি বেশি খেতেই পারিনি, আমার পেটটা ব্যথা করছিল। তো এখানে নিয়ে আমরা সবাই খাচ্ছিলাম, দেখো যে যার মতো হচ্ছে প্রসাদ খাচ্ছিল। এখন হচ্ছে প্রসাদ খাওয়া হয়ে গেলে তারপরে হচ্ছে কলা গাছগুলো তুলে নিয়ে গিয়ে মাথায় করে হচ্ছে সবাই যাবে নদীর পাড়ে। তো দেখো মা এদিকে তুলে নিয়েছে, আর আমি সেটার ভিডিও করতে পারিনি। তো এখন হচ্ছে যার যারটা তুলে নিচ্ছিল, আর তারপরে জল টল দেওয়া হবে এই জায়গাটায়। আর হচ্ছে কুলোতে করে নিয়ে যাবে, সেই কারণে আমি মাকে বললাম যে কলা গাছগুলো হচ্ছে সব একই আর কি দড়ির সাথে সবগুলো বেঁধে রাখতে, তাহলে আর কি পড়বে না মাথায় নিলে, কারণ কুলোটাও তো ছোট দেখতে পাচ্ছ। তো সবাই কিন্তু সেটাই করছিল আর কি, বেঁধে বেঁধে রাখছিল, পরে নদী পাড়ে গিয়ে খুলে তারপর হচ্ছে ভাসিয়ে দিবে। তো দেখো এদিকে সব রেডি করা হয়ে গেছে, মাকেও হচ্ছে তোলা হয়ে গেল। এখন হচ্ছে আজকে তো মাকেও ভাসিয়ে দিবে, এই ঠাকুর হচ্ছে রাখে না, ভাসিয়ে দেয়। তো দেখো এখন হচ্ছে মাথায় করে নিচ্ছে সব হচ্ছে সবাই, আর মা হচ্ছে সবার ফার্স্ট। দেখো
আসো বাবা।
আসো আসো।
ও পিসি, পিসি, ও কি নদী যাবে?
হ্যাঁ। এই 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 চইলাই গেলি যা। দাঁড়া দাঁড়া,
আমি জল নিব।
ওগুলো উপরে রাখো, উপরে। মোবাইল আছে রে। স্নান করে দেখো আমরা সবাই মিলে এখন বাড়িতে যাচ্ছিলাম। আর নিয়ম হচ্ছে স্নান করে নদী থেকে উঠে আর কি পিছন ফিরে আর কি তাকানো যায় না, যতক্ষণ না বাড়ি যাব পিছন ফিরে তাকানো যাবে না। তার মোবাইলটা ঘুরিয়ে হচ্ছে একটুখানি ভিডিও করলাম, কিন্তু আমি পিছনে একবারও তাকাইনি। মা বারবার চিল্লাচ্ছিল যে পিছনে কিন্তু তাকাবি না।
তা আমি দেখো ঠান্ডা ঠান্ডা লাগছিলো অনেক দিন, অনেক বছর পরে আমি নদীতে স্নান করলাম, চার পাঁচ বছর হয়ে গেছে নদীতে আমি স্নান করি না। তো বাড়িতে এসে দেখো এখন আরেকটা নিয়ম করতে হবে। তো সবাই তো বাড়িতে চলে গেছে যার যার মতো, আমরা হচ্ছে শর্টকাট রাস্তা দিয়ে এসেছি, তাই আমরা একটু তাড়াতাড়ি আসতে পেরেছি, আর ওরা সবাই ঘুরে ঘুরে এসেছিলো। তো যাই হোক, এসে দেখো এখন হচ্ছে নিয়মটা হচ্ছে নদীর জলটা যেটা এনেছে আর কি, ডুব দিয়ে একেবারে কুলোতে যে জলটা উঠেছিল সেই জলটা এনে আর কি ঘরে ঘরে দিতে হবে, মানে যতগুলো ঘর আছে ঘরগুলোতে দিতে হবে। তারপরে হচ্ছে ঘরের ভিতরে রান্নাঘর, গোয়ালঘর যা যা আছে সবগুলোতে। তো এখন হচ্ছে স্নান করব আবার একটু ভালো করে, কারণ নদীতে স্নান করলে তো বালি টালি থাকে। তো স্নান করে এত মাথা ব্যথা উঠেছিল যে ঘুমিয়ে পড়েছিলাম। এখন দিদি বাড়িতে যাবে, সব কিছু দেখো প্রসাদ প্রসাদ নিচ্ছে। তো আজকের জন্য এতটুকু। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা, বাই।